যে জেলাকে প্রাচীন রাজাদের জেলা বলা হয়, নাটোর জেলায় আমি অবস্থান করছি। হ্যাঁ, নাটোর জেলার লালপুর উপজেলা Abdulpur Junction এবং রেল স্টেশন থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চেষ্টা করব আগামী বেশ কিছুদিন এই নাটোরে অবস্থান করে নাটোর জেলার যে ঐতিহাসিক দর্শনীয় জিনিসগুলো এবং প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো, সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। Hello everyone, it's me John once again, I'm come back to you. আমি বর্তমান দাঁড়িয়ে আছি একটি বিশেষ জায়গায়। সেই জায়গার ব্যাপারে বলার আগে আমি একটু বলতে চাই যে রাজশাহী বিভাগ দিয়ে আমি শুরু করেছিলাম বাংলাদেশ ভ্রমণ। তো রাজশাহী বিভাগের রাজশাহী জেলা আমি আপনাদেরকে দেখিয়েছি, চাঁপাইনবাবগঞ্জ জেলা আমি আপনাদেরকে দেখিয়েছি, তারপরে আপনাদেরকে আমি সিরাজগঞ্জ দেখিয়েছি। তো বর্তমান আমি আজকে এইমাত্র রাজশাহী বিভাগের অন্যতম একটি জেলা, যে জেলাকে প্রাচীন রাজাদের জেলা বলা হয়, নাটোর জেলায় আমি অবস্থান করছি। হ্যাঁ, নাটোর জেলার লালপুর উপজেলা Abdulpur Junction এবং রেল স্টেশন থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে নাটোর জেলার যেই লালপুর উপজেলার Abdulpur জংশন রেলওয়ে স্টেশন, সেই স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এটা বেসিক্যালি তিন নম্বর প্ল্যাটফর্ম এবং আমার পাশেই কিন্তু দুই নম্বর প্ল্যাটফর্ম এবং দুই নম্বর প্ল্যাটফর্মের ওই পারেই কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্ম। তো আমি এখন এই Abdulpur Junction আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনারা তার আগে আমি শুরুতে আপনাদেরকে এই জংশনের যে নেম প্লেটটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটাই কিন্তু বাংলাদেশের সেই ঐতিহাসিক Abdulpur Junction, যেটি বাংলাদেশের চতুর্থ জংশন বলা হয় এবং যেটি নির্মাণ করা হয় আঠারোশো আটাত্তর সালে ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে যে প্রতিষ্ঠান ছিল। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে বহুবার বহু জায়গার রেল স্টেশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং বারবারই কিন্তু আমি আপনাদেরকে বলেছি ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে যে প্রতিষ্ঠান ছিল। তো আজকে আমি এই ইস্টার্ন বেঙ্গল নিয়ে আপনাদেরকে কিছু বলতে চাই। ইস্টার্ন বেঙ্গল বেসিক্যালি সেই সময় ব্রিটিশ এবং ভারতের যে বঙ্গ এবং সমতলী যে রেল স্টেশনগুলো নির্মাণ করার ক্ষেত্রে যাদের অবদান ছিল সেটাই কিন্তু ইস্টার্ন বেঙ্গল ছিল। তো সেই ইস্টার্ন বেঙ্গল রেল প্রতিষ্ঠানই কিন্তু এই Abdulpur Junction নির্মাণ করে এবং এই জংশন আঠারোশো আটাত্তর সালে কিন্তু নির্মাণ করা হয়। তো আঠারোশো আটাত্তর সালে সেই সময় বেসিক্যালি ভারতবর্ষের শিলিগুড়ির সাথে কিন্তু আমাদের ব্যবসায়িক একটা বিশাল ব্যাপার ছিল, সংযোগস্থল ছিল। তো সেই সংযোগস্থলকেই স্বয়ংসম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু ঈশ্বরদী হয়ে ঢাকা হয়ে এবং রাজশাহী হয়ে কিন্তু এই রেল লাইনকে নির্মাণ করা হয় এবং বর্তমান এখান থেকে বাংলাদেশের সকল এলাকার কিন্তু রেল সেবা এবং যাতায়াত সেবা প্রদান করা হয়। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আব্দুলপুর রেলওয়ে জংশন, যেটি বাংলাদেশের চতুর্থ কিংবা চৌঠা জংশন বলে ভূষিত করা হয়েছে। তো আমি এখন এই জংশনটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং তার সাথে এই জংশনের যে ইতিহাস এবং বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরিভাবে যে এই জংশনের এটা দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম। এই সাইডটা হচ্ছে তিন নম্বর এবং এই সাইডটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। বর্তমান এই প্ল্যাটফর্মে রূপসা সীমান্ত নামের একটি ইন্টারসিটি আন্তনগর ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তিন নম্বর প্ল্যাটফর্মে কিন্তু একটি ট্রেন প্রবেশ করতেছে। এই ট্রেনটি আসতেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো Abdulpur Junction কিন্তু বরাবরই বাংলাদেশের খুব ব্যস্ততম একটি রেল জংশন কিংবা রেল স্টেশন বলে আখ্যায়িত করা হয়। তো এই জংশনে দেখতে পাচ্ছেন যে দুই নম্বর এবং তিন নম্বর রেল স্টেশন ঘিরে, প্ল্যাটফর্ম ঘিরে কিন্তু প্রচণ্ড পরিমাণ সাধারণ মানুষের আনাগোনা এবং এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তো দেখুন এখন সরাসরি কিন্তু একটি ট্রেন এখানে প্রবেশ করতেছে। তো ট্রেনটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা একটি সত্যি পাকশি যাতায়াত ব্যবস্থার ট্রেন, যেটি যেটি একটি আন্তনগর ট্রেন এবং আমি চেষ্টা করব কি ট্রেন এখন যাচ্ছে। এটা commuter train, basically commuter train. তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে Abdulpur Junction দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে অনেক মানুষের কিন্তু জীবনবাহিকার সেই ব্যবসার প্রাণকেন্দ্র হিসাবে উপস্থাপন করা হচ্ছে কিংবা তারা চলে আসছে। তো এখন এই রূপসা যে আন্তনগর, এটা এখনই ছেড়ে দিবে। তো আমি এখন এই দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজ থেকে আমি আপনাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মে নিয়ে যাব এবং তার ভিতরে এই আব্দুলপুর জংশনের সৃষ্টি এবং ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন আব্দুলপুর রেলওয়ে জংশনের যে দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম। তো দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু বর্তমানে রূপসা সীমান্ত যে এক্সপ্রেসটি, সেটি কিন্তু চলে যাচ্ছে। এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছিলাম যে ট্রেনটি দাঁড়িয়েছিল। তো আমি একটু প্ল্যাটফর্মটা ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দুই নম্বর এবং তিন নম্বর যে প্ল্যাটফর্মে সাধারণ মানুষের যে আনাগোনা এবং এখানে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে সাধারণ জনস্বার্থ মানুষের জন্য এবং যে সমস্ত প্যাসেঞ্জার কিংবা যে সমস্ত যাত্রীগণ এখানে অপেক্ষা করে থাকে তাদের জন্যই কিন্তু এই বিশাল স্টেশনের কিন্তু ঘিরেই কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু গড়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশটা এক নম্বর প্ল্যাটফর্ম এবং অনেক মানুষের কিন্তু আনাগোনা এবং এটি রাজশাহী বিভাগের অন্যতম ব্যস্ততম কিন্তু একটি রেলওয়ে জংশন এবং নাটোর জেলার সবথেকে বড় রেল স্টেশন কিন্তু এই আব্দুলপুর রেলওয়ে জংশন, যেটি সে আঠারোশো আটাত্তর সালে কিন্তু ইস্টার্ন বেঙ্গল যে রেলওয়ে সংস্থা ছিল তাদের হাতে কিন্তু নির্মাণ করা হয়েছিল। তো এই যে কারুকার্য কিংবা যে পরিপূর্ণতা আপনারা দেখতে পাচ্ছেন, এই সব কিছুই কিন্তু সেই বঙ্গভারত কিংবা ব্রিটিশদের হাতে নির্মাণ করা। তো এই যে আপনারা ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজটা দিয়ে কিন্তু আমি এক নম্বর প্ল্যাটফর্মে যাব এবং আমি চেষ্টা করব যে এই রেল স্টেশনের যে ইতিহাস, সেই ইতিহাসগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। তো আব্দুলপুর বাংলাদেশ রাজশাহী বিভাগ নাটোর জেলার লালপুর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। রেলওয়ে জংশনটি নাটোর জেলার সবচেয়ে বড় রেলওয়ে জংশন ও স্টেশন। রেলওয়ে জংশনটি নাটোর থেকে পনেরো কিলোমিটার, রাজশাহী থেকে তেতাল্লিশ কিলোমিটারের কিন্তু ডিস্টেন্স এই আব্দুলপুর রেলওয়ে স্টেশনটি। তো আপনারা এখন সরাসরি এই ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন এবং এই জংশনে কিন্তু পাঁচটি লেন আছে। এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বর প্ল্যাটফর্মে একটি লেন এবং দুই নম্বর প্ল্যাটফর্মে একটি লেন, মাঝখানে দুটো লেন এবং এক নম্বর প্ল্যাটফর্মের সাথে একটি লেন। তো এই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইডটা চলে গেল নাটোর এবং এই সাইডটা কিন্তু চলে গেল আপনাদের সেই ঈশ্বরদী, রাজশাহী কিংবা খুলনা, এই সাইড দিয়ে কিন্তু সব যাতায়াত করে। এবং এই সাইডটা কিন্তু চলে গেল আপনারা দেখতে পাচ্ছেন সেই নাটোর। তো আমরা অবশ্যই নাটোর যাব এবং আমি বেশ কিছুদিন এই নাটোরে থাকব। নাটোরটি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম ঘিরেও কিন্তু অনেক মানুষের কিন্তু ব্যবসায়িক কেন্দ্র সৃষ্টি হয়েছে, যেখানে যাত্রীগণগুলো অপেক্ষা করে থাকে এবং নির্দিষ্ট গন্তব্যস্থলের জন্য, এবং সেখান থেকে বিভিন্ন মানুষের কিন্তু যাতায়াত ব্যবস্থা একটা অবস্থান তৈরি হয়েছে। তো এক নম্বর প্ল্যাটফর্মের শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল গাছ কিন্তু এখানে অবস্থান করছে এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই সেই স্টেশনের ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই স্টেশনটি বেসিক্যালি চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার, দর্শনা লাইন পর্যন্ত কিন্তু সংযুক্ত এবং আব্দুলপুর পুরনো মালদা লাইনও কিন্তু বলা হয় আব্দুলপুর এই জংশনকে। তো এর একটি একটা ইতিহাস আছে, যেটা আঠারোশো আটাত্তর সাল থেকে কলকাতা থেকে ট্রেনে করে শিলিগুড়ি থেকে দুই ধাপে পার হতেও হতে হতো। তো প্রথম ধাপ ছিল একশো সম্ভবত পঁচাশি কিলোমিটার কলকাতা স্টেশন, পরে নামকরণ করা হয় শিয়ালদা রেল স্টেশন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মের শুরুতেই কিন্তু একটি হোটেল মতো, যে যাত্রীগণরা এখানে আসলেই খাওয়া দাওয়া করতে পারবে। এবং এই যে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মের এই বিশাল বড় ভিউটা। এখন এক নম্বর প্ল্যাটফর্মের মেন কেন্দ্রে আমি যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো পূর্ব বাংলার রাজ্য রেলওয়ে ধরে কিন্তু পদ্মা নদীর দক্ষিণ তীরে দামুকদিয়া ঘাট পর্যন্ত যেতে হতো। তো এখানে আসলে অনেক তথ্য আছে। তারপর নদী পার হতে হতো এবং সরঘাট যাত্রার দ্বিতীয় ধাপ শুরু হতে দ্বিতীয় ধাপ উত্তরবঙ্গের রেলওয়ের মিটার গেজ লাইনটি ধরে সদরঘাট থেকে শিলিগুড়ি পর্যন্ত কিন্তু যাতায়াত ব্যবস্থা ছিল এবং যেটি তিনশো ছত্রিশ কিলোমিটারের ঊর্ধ্বে একটি অবস্থান ছিল। তো বর্তমানে যে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর রেল স্টেশন ঘিরে কিন্তু অনেক ব্যবসায়িকের প্রতিষ্ঠান তৈরি হয়েছে, যেখানে সাধারণ যে যাত্রীগুলো আসেন, অপেক্ষা করেন এবং নানান ধরনের খাবার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন মজুত করা হয়েছে কিংবা রাখা হয়েছে। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি সেই স্টেশন মাস্টারদের সেই কক্ষগুলো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু স্টেশন মাস্টারের কক্ষ, যেখানে এই জংশনের স্টেশন মাস্টারগুলো থাকে। তো এটাই এটা সহকারী স্টেশন মাস্টারের কক্ষ এবং এটা স্টেশন মাস্টারের কক্ষ। তো এই সেই একশো বিয়াল্লিশ বছর, একশো তেতাল্লিশ বছরের সেই নির্মাণ, ব্রিটিশ নির্মাণ এবং বাংলাদেশের চতুর্থ যে রেলওয়ে জংশন Abdulpur Junction, সেই জংশন এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, যেটি কিন্তু বাংলাদেশ রেল ইতিহাসের একটি অনবদ্য জ্বলন্ত ইতিহাস, যা আপনারা এখন সরাসরি আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। আমি এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই রেলওয়ে জংশনের, আব্দুলপুর রেলওয়ে জংশনের যেই এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম, সেই সাথে চেষ্টা করেছি কিছু তথ্য দেবার, যেই তথ্যগুলো এই জংশন ঘিরে আছে। এবং সেই সাথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি স্টেশন মাস্টারের যে কক্ষ, যে কক্ষ থেকে বসেই কিন্তু এই যেই স্টেশনটি কিংবা জংশনটি নিয়ন্ত্রণ করা হচ্ছে। তো আমি চেষ্টা করছি নাটোর জেলায় কিছুদিন থাকার এবং কিছুদিন থেকে নাটোর জেলার যে প্রত্নতান্ত্রিক নিদর্শন এবং ইতিহাসমূলক যে ব্যাপারগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করবার। তো সেই ধারাবাহিকতাই কিন্তু আজকে নাটোরে আমার প্রথম দিন এবং আমি এই আব্দুলপুর রেলওয়ে জংশনে নেমেছি, যেটি কিন্তু নাটোর জেলার লালপুর উপজেলা। তো সেই জায়গা থেকে কিন্তু এখন আপনাকে সরাসরি দেখাচ্ছি সেই ব্রিটিশ নির্মাণ একশো বিয়াল্লিশ তেতাল্লিশ বছরের ইতিহাস আব্দুলপুর রেলওয়ে জংশন, যেটি বাংলাদেশের চতুর্থ রেলওয়ে জংশন হিসাবে পরিচিতি লাভ করেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই টিকিট কাউন্টার এরিয়া, যেখান থেকে কিন্তু টিকিট সংগ্রহ করতে হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে সেই ট্রেনের যেই ট্রেনের যে সময়সূচি, যে বিলবোর্ড বলা হয়, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এবং অনেক সাধারণ মানুষের এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কতদিন ধরে এই স্টেশনে যাতায়াত করেন?
বহুদিন,
বহুদিন, তাও কত বছর?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। কেমন লাগে এত বড় একটা স্টেশন?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি ঘর, কিন্তু আমার স্টেশন তো ভালোই লাগবে।
আচ্ছা, এটা তো সেই ব্রিটিশদের হাতে নির্মাণ করা, একশো বিয়াল্লিশ তেতাল্লিশ বছর আগের নির্মাণ।
জি
তো এত বড় একটা ইতিহাস আপনাদের বাড়ি ঘরদরের সাথে, কেমন লাগে আপনাদের?
জি, আমাদের ভালো লাগে।
ভালো লাগে, গর্ববোধ করেন?
হ্যাঁ, আমাদের এলাকায় আমরা গর্ববোধ করবো না?
স্টেশনটা তো স্টেশনটা তো এখন ওইভাবে ঠিকঠাক মতো সংস্কার করা হয় নাই, অনেক জায়গায় দেখছি।
না, এখনো হয়নি, করবে।
তো এই জায়গাটা আপনাদের খারাপ লাগা হয় না কিংবা আপনাদের?
এখানে তো একটু সবারই খারাপ লাগে, বাজারে বাজারে তো খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন উনিও বলতেছেন, স্থানীয় বাসিন্দা, যার বাসা কিন্তু এই রেল স্টেশন ঘিরেই, উনি বলতেছেন যে একশো তেতাল্লিশ বছর বয়স যেই রেল স্টেশনের, সেটা সংস্কার এখন অনেকটা পিছিয়ে আছে এবং এই সাইডগুলো থেকেই কিন্তু টিকিট প্রদান করা হয়।
স্টেশনটা সংস্কার হয়নি, অন্য অন্য স্টেশন হয়েছে।
যে যেখানে যায় তার গন্তব্যস্থলের টিকিটগুলো কিন্তু এখান থেকে সবাই নিয়ে থাকে। তো আমি এখন এই স্টেশনের সাথে যে স্টেশন বাজারটা, সেই বাজারটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এটাই কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সেই মেন রাস্তা, মেন ফ্রন্ট আব্দুলপুর জংশনে ঢোকার। এবং আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই বিশাল বড় বাজার, যে বাজারটি কিন্তু আব্দুলপুর বাজার এবং যেটি নাটোর জেলার লালপুর উপজেলার হচ্ছে অন্তর্ভুক্ত। আমি চেষ্টা করব আগামী বেশ কিছুদিন এই নাটোরে অবস্থান করে নাটোর জেলার যে ঐতিহাসিক দর্শনীয় জিনিসগুলো এবং প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো, সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। বর্তমানে আমি নাটোর অবস্থান করছি। তো নাটোর শেষ করে আমি রাজশাহী বিভাগের কোন জেলায় যাব সেটি আপনারা আমাকে কমেন্ট করে জানান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই। বাবাই from JOHN, thank you.